আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমি আলোচনা করব এরিয়ার বিল নিয়ে। এরিয়ার মানে হচ্ছে বকেয়া, অনেকে এটাকে এরিয়া বিল বলে থাকেন, আসলে এটা একটা ভুল শব্দ। এরিয়ার বিল, এরিয়ার বিলের জন্য আবেদন করতে হলে আপনাকে প্রথমেই সংগ্রহ করতে হবে আপনার যে মানে যোগদানপত্র বা নিয়োগপত্র সেটা, আর সেটার যে মেইন কপি সেটা সংগ্রহ করবেন। পাশাপাশি স্কুল প্রধান আপনাকে কমিটির উপস্থিতিতে একটা রেজুলেশন সংগ্রহ করে দিবেন, সেটা লাগবে। এবং আপনার যে লাগবে এখানে যে কয় মাসের বেতন পান স্কুলের যে ফরম্যাট সেটা, অর্থাৎ হেড ফরওয়ার্ডিং লেটার, এটা মাউশি অধিদপ্তর মাউশির মহাপরিচালক বরাবর যে মানে আবেদনটা করা হয় প্রধান শিক্ষক কর্তৃক, সেখানে মূলত যে কয় মাসের বেতন পাননি তার হিসাব নিকাশ থাকবে। যেমন আমার চার মাসের বেতন পাইনি, সেটা আমি চার মাসের এখানে হিসাব নিকাশ দিয়েছি। যাই হোক, পাশাপাশি আপনাকে সংগ্রহ করতে হবে নন ডয়াল সার্টিফিকেট, এটা ব্যাংক থেকে দেওয়া হয়ে থাকে। যখন আপনি কোনো এক মাসের বেতন পাবেন তখনই আপনি নন ডয়াল সার্টিফিকেট সংগ্রহ করবেন। এই নন ডয়াল সার্টিফিকেটে মূলত লেখা থাকে আপনি কোন কোন মাসের আপনার বেতন জমা হয়েছে। এটা হচ্ছে non drawal non drawal certificate. আপনার যে ব্যাংকে হিসাব নিকাশ সেই ব্যাংক থেকে এটা দিবে। এবং ব্যাংকে যখন আপনি নন ড্রয়াল সার্টিফিকেট আনতে যাবেন তখন একটা ব্যাংক স্টেটমেন্ট সংগ্রহ করতে হবে, সেটাও আপনাকে ওখান থেকে দিয়ে দিবে। আপনার ব্যাংক কর্তৃপক্ষ বললে আপনার সেটা সংগ্রহ করে দেবে। পাশাপাশি আপনার লাগবে আপনার যে মানে শিক্ষকদের যে একটা বেতন ভাতাদির একটা যে বিবরণী আছে, সেখানে প্রত্যেক শিক্ষকের আপনার মানে সিগনেচার লাগবে। প্রত্যেক শিক্ষক যে যে শিক্ষক আছে বেতন ভাতাদির বিবরণী, এটা হচ্ছে আপনি যে কয় মাস বেতন পাননি সে কয় মাসের, যদি দুই মাস হয় দুই মাস, চার মাস হয় চার মাস, যে কয় মাস আপনি বেতন পাননি সে কয় মাসের বেতন ভাতাদির বিবরণী লাগবে, বেতন ভাতাদির বিবরণী। পাশাপাশি আপনার সংগ্রহ করতে হবে এমপিও শিট, এমপিও শিট সংগ্রহ করতে হবে। এই এমপিও শিটে যে কয় মাস আপনি বেতন পাননি সে কয় মাসের এবং যে প্রথম যে মাসে আপনি বেতন পেয়েছেন সেই মাসের এমপিও শিট বা বেতন ভাতাদির বিবরণী, এটাই আপনাদের মানে সংগ্রহ করতে হবে। যাই হোক, কি কি সংগ্রহ করবে আপনারা ইতিমধ্যে বুঝতে পেরেছেন। আপনাদের লাগবে আবেদনপত্র, ইয়া সরি যোগদানপত্র, নিয়োগপত্র, পাশাপাশি আপনাদের হেড ফরওয়ার্ডিং লেটার, এটা প্রধান শিক্ষক কর্তৃক হয়ে থাকে, যেখানে টাকার একটা হিসাব নিকাশ থাকে মাউশির মহাপরিচালক বরাবর। পাশাপাশি আপনার স্কুল থেকে রেজুলেশন লেটার সংগ্রহ, রেজুলেশন সংগ্রহ করতে হবে। রেজুলেশন এটা প্রধান শিক্ষক বা কমিটি ব্যবস্থা করে দিয়ে থাকেন। আপনার লাগবে স্কুলে যে কয় মাসের আপনি বেতন পাননি সে ক মাসের সে ক মাসের আপনার যে মানে এমপিও শিট এবং বেতন ভাতাদের যে বিবরণী সে কয় মাসের এবং যে মাসে ফার্স্ট পেয়েছেন সেই মাসের, অর্থাৎ এই কাগজপত্রগুলি আপনার মূলত লাগবে। যাই হোক, আপনাদের জন্য শুভকামনা। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।